শেখ হাসিনাকে নিয়ে শেখ হাসিনার বিচার করতে সরকারের চমৎকার পরিকল্পনা। সরকার তো বলে দিয়েছে যে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে দেশের মাটিতে বিচার করা হবে। বিশেষ করে শেখ হাসিনার বিচার করার জন্যে শেখ হাসিনা থেকে শুরু করে ফেসিবাদের সমস্ত দোসরদের, কমান্ডারদের, গণহত্যাকারীদের, নির্দেশদাতাদের বিচার করার জন্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে পুনর্গঠন করা হয়েছে, সে অপরাধ ট্রাইব্যুনাল চিফ প্রসিকিউটর যে কথাগুলো বলছেন এটা সত্যিই চমৎকার। বিশেষ করে বিচারের স্বচ্ছতা নিশ্চিতে যে আন্তর্জাতিক মানদণ্ডের বিচার হবে এটা নিশ্চিত করবেন, যেটা এই কথিত যুদ্ধাপরাধীদের বিচারের ক্ষেত্রে আওয়ামী লীগ মোটেই করতে পারেনি বা করেনি, কারণ যাদেরকে যুদ্ধাপরাধী বলেছে তারা তো নির্দোষ। এখন হাসিনার বিচারের ক্ষেত্রে কোনো ছলচাতুরি করার দরকার নেই, কারণ হাসিনা তো সুনিশ্চিতভাবে দোষী। এজন্য চিফ প্রসিকিউটর বলছেন জুলাই গণহত্যায় শেখ হাসিনার বিচার সরাসরি সম্প্রচার করা হবে। এর মানে কোনো প্রশ্ন করার সুযোগ থাকবে না, সরাসরি সম্প্রচার করা হবে এবং বিদেশি আইনজীবী আসলে আসতে পারবে। অথচ এয়ারপোর্টে আটকে দেওয়া হয়েছিল জামাত নেতাদের পক্ষের আইনজীবীকে, বিদেশি আইনজীবীকে, অথচ এখন বলছেন যে না, হাসিনার জন্য বিদেশি আইনজীবী আসতে পারে। এটা চমৎকার পরিকল্পনা। এর মানে হাসিনা যত সুযোগ সুবিধা চায়, ন্যায় বিচারের জন্য হাসিনাদেরও যত প্রস্তাবনা থাকে সব মানা হবে, একেবারে স্বচ্ছতা। তারপর হাসিনার বিচার হবে, মানে হাসিনা কোনোভাবে পার পাবে না, আন্তর্জাতিক মানদণ্ডে হাসিনার বিচার হবে। এবং এই যে হাসিনার এই বিচার প্রক্রিয়া, সরাসরি সম্প্রচার, বিদেশি আইনজীবী আসতে পারবে ইত্যাদি ইত্যাদি, দেশে ফিরিয়ে আনা হবে, এগুলোতে সবচেয়ে বেশি খুশি হওয়ার কথা জামাত শিবিরের। কারণ কি দেখেন, এটা একটা মানসিক বা মনস্তাত্ত্বিক বিষয়। জামাত নেতাদের যে ট্রাইব্যুনালে ফাঁসি দেওয়া হয়েছে, সেই জামাত নেতাদের পক্ষের যিনি আইনজীবী তিনি হচ্ছেন এখন চিফ প্রসিকিউটর। এটা হচ্ছে জামাত শিবিরের জন্য সবচেয়ে খুশির বিষয় যে আজকে ভিকটিমরা, মজলুমরাই বিচার করবে, তারাই এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই পদে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল চিফ প্রসিকিউটর পদে অ্যাডভোকেট তাজুল ইসলামের চাইতে দ্বিতীয় কোনো যোগ্য লোক অসম্ভব ছিল। আমি মনে করি সরকারের সবচাইতে ভালো নিয়োগ হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর নিয়োগ। এটা মনস্তাত্ত্বিক একটা বিষয়। বিশেষ করে দেখবেন আপনি যদি শহীদ পরিবারের সদস্যদের সাথে আলাপ করেন, মাওলানা সাইদির পরিবার, নিজামীর পরিবার ইত্যাদি ইত্যাদি, তা তাদের অনুভূতিটা আপনি জানতে পারলে বুঝতে পারবেন যে কতটা ভালো লাগার বিষয় যে তাদের পক্ষের আইনজীবী এখন শেখ হাসিনার বিচার করবে এবং বিচারের জন্য নানান পরিকল্পনার কথা বলছে, কিভাবে কি বিচার হবে এগুলো ঠিক করছে। মানে এটা আসলে মনের মতো করে মনের প্রত্যাশা পূরণ হওয়ার মতো একটা। যেমন হাসিনার ফাঁসি হলো, অন্য কেউ দিল অন্য কোনো প্রক্রিয়ায়, সেটা এক জিনিস, আর নিজেরা ঠিক করতে পারছে, মানে এটা একটা আলাদা ভালো লাগা কাজ করছে। প্রথমে কোটা সংস্কার আন্দোলন ও পরে বৈষম্যবিরোধী আন্দোলনকে ঘিরে জুলাই মাসে সংঘটিত গণহত্যায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার টেলিভিশনে সরাসরি সম্প্রচার করা হবে। একটা উচ্চ পর্যায়ের বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ tribunal chief prosecutor advocate Tajul Islam. তিনি বলেন, বিচার স্বচ্ছতার জন্য সব করবে সরকার। চমৎকার পরিকল্পনা, কেউ প্রশ্ন তুলতে পারবে না, ভারতও প্রশ্ন তুলতে পারবে না যে হাসিনার বিচারে ত্রুটি আছে, হাসিনার ফাঁসি হবে। এই ট্রাইব্যুনালে যেহেতু ফাঁসির সুযোগ রয়েছে, হাসিনার এই ট্রাইব্যুনালে ফাঁসি হবে, লিখে রাখেন। এর আগে তিনি জানিয়েছেন, ভারতের সঙ্গে বাংলাদেশের যে এক্সট্রাডিশন ট্রিটি রয়েছে সেই চুক্তির আলোকে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার প্রক্রিয়া শুরু করা হবে। যদিও ভারত চাইলে সেটা অস্বীকার করতে পারে, কারণ কাউকে পলিটিক্যাল অ্যাসাইলাম দিলে তাকে ফিরিয়ে দিতে বাধ্য নয়, তো ভারত পলিটিক্যাল অ্যাসাইলাম দিবে, যদিও সময় আছে অল্প। এই সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, গণহত্যার অভিযোগে দায়ের করা অধিকাংশ মামলার প্রধান আসামি শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে ট্রাইব্যুনালে বিচারের মুখোমুখি করা হবে। আরেক প্রশ্নের জবাবে তিনি বলেন, গণহত্যার এভিডেন্স বা প্রমাণ নষ্ট করার আগেই সংরক্ষণ করা বড় চ্যালেঞ্জ। দেশবাসীর কাছে আহ্বান জানাচ্ছি, আলামত নষ্ট করার আগে যার কাছে গণহত্যা নির্যাতনের যে এভিডেন্স আছে আপনার ট্রাইব্যুনাল প্রসিকিউশনের কাছে তা তদন্ত সংস্থার কাছে জমা দেন। দেখেন, আমাদের মূল টার্গেট শেখ হাসিনা, কারণ শেখ হাসিনা তো আর কোনো গণহত্যায় ফিজিক্যালি অংশগ্রহণ করেনি, কিন্তু বিষয়টা প্রমাণ করতে হবে তিনি কমান্ড করেছিলেন, তিনি নির্দেশ দিয়েছিলেন। এটা এটা আমি মনে করি রাজসাক্ষী আসবে। পুলিশের আইজিপি বা স্বরাষ্ট্রমন্ত্রী এদেরকে ধরতে পারলে এরাই শেখ হাসিনার কথা বলে দিবে, প্রমাণ দিবে যে শেখ হাসিনা কিভাবে নিজে এই গণহত্যার পরিকল্পনা করেছিলেন বা নির্দেশ দিয়েছিলেন। এবং সেই কথিত বিডিআর বিদ্রোহে যে পুনর্বিচার, পুনঃতদন্ত, সেখানেও হাসিনা হাসিনার ফাঁসি হতে পারে বা যাবজ্জীবন হতে পারে। তবে বিডিআর বিদ্রোহে সরাসরি ফাঁসি না হলেও এই জুলাইয়ের গণহত্যায় শেখ হাসিনা শেখ হাসিনা ফাঁসি হবে বলে আমরা যথেষ্ট আশাবাদী। বিশেষ করে এই ট্রাইব্যুনালে যে আইন রয়েছে, এই ট্রাইব্যুনাল যে আইনে চলে বা যতটুকু সংস্কার করা হয়েছে সে আলোকে। তিনি বলেন, তদন্তকালে আসামিদের গ্রেপ্তারের আবেদন করবে প্রসিকিউটর টিম। আগে ট্রাইব্যুনাল আসামি পক্ষের আইনজীবী হিসেবে কাজ করলেও বর্তমান রাষ্ট্রপক্ষের আইনি লড়াই কোনো আইনগত জটিলতা নেই। দ্রুত ট্রাইব্যুনাল বিচারপতি নিয়োগ দেওয়া হবে। শেখ হাসিনাকে নিয়ে আরেক প্রশ্নের জবাবে নবনিযুক্ত চিফ প্রসিকিউটর বলেন, শেখ হাসিনা যত প্রভাবশালী আসামি হোক না কেন সবার সঙ্গে সমান আচরণ করা হবে, কারো প্রতি যেন জুলুম কারো প্রতি জুলুম করা হবে না, তেমনি কাউকে ছাড়ও দেওয়া হবে না। দেখেন, এই তাজুল ইসলাম যাদের বা তাজুল ইসলামের মক্কেল যারা ছিল, যাদের উপর জুলুম করা হয়েছে, এখন তারা বলছে না জুলুম করা হবে না। মানে এই যে জুলুম করা হবে না, ন্যায় বিচার নিশ্চিত করবে, এই কথাটা অথরিটি নিয়ে বলতে পারাটা এটা জামাত শিবিরের জন্য অত্যন্ত আনন্দের বলে আমরা মনে করি, খুব খুশির একটা বিষয়।